ধুয়ো ধুয়ো, কোথায় কোথায় ধুয়ো, ধুয়োতেই ধুয়ো। হ্যাঁ হ্যাপো ধুয়ো, দিদি ধুয়ো দিয়েছে। গুড আফটারনুন। সকালবেলা তো একচোট হয়ে গেছে, আর আজকে হ্যাপিকে স্নান করেছি বলে এখন বেজে গেছে দুপুর একটা উনিশ। আর এই যে হ্যাপিকে স্নান করেছি, এখন হ্যাপি এদিকে ঘোরাফেরা করছে। ওকে স্নান করাতে গিয়ে আমার আজকে পুরো টাইমের একদম গন্ডগোল হয়ে গেছে। তারপরে এত কাপড় জামা কাচা ছিল, এই স্নান করে এই উঠলাম, এই মইটাকে তুলতে হবে ওপরেতে, মানে এই একটা জঞ্জাল দাঁড়িয়ে আছে। আর এখন আমার পুজো হয়নি, এখন পুজো করবো। আজকে হচ্ছে সোমবার, বাবা মাথায় জল ঢালবো, তারপর কিছু খাবো। প্রচণ্ড খিদেও পেয়েছে। আর এই যে এই যে হ্যাপিকে আবার দেখিয়ে দিই, কোথায় গেল হ্যাপু? এই যে হ্যাপু। আর সিম্বা ওইখানে বসে আছে। আগে পুজোটা সেরে নিই, তারপর। কি হলো কি হলো কি হলো কি হলো কি? একটু বাইরে আওয়াজ পেলে আর দুজনে এত চিৎকার চেঁচামেচি শুরু করে মনে হচ্ছে যেন বোম পড়ে গেছে। যাই হোক, ওই ঠাকুরের বাসনগুলো ধোয়া বাকি আছে, কবে থেকে হয়েছে, করে ঠরে তারপর এখন যাবো সেবন করতে। খিদে পেয়েছে, আগে পুজোটা সেরে নিই। চলুন আগে মুখে ক্রিম মেখে নিই, শীতকাল পড়ে গেছে, শীতকালে ক্রিম না মাখলে মুখ চোখ একদম পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। দেখুন এই একটা গাছ, এই গাছটা হচ্ছে অপরাজিতা। একবার ফুল দেওয়ার পর তারপর মরে গেছিলো, পুরো ডাল টাল ছাটিয়ে দিয়েছিলাম, আর এখন আবার নতুন নতুন কচি কচি পাতা হয়েছে। কি সুন্দর লাগছে, কবে যে পুরো পাতা হয়ে ফুল দেবে, দারুণ। আর এখানে দেখুন এই ম্যাগির প্যাকেটটার, যখন থেকে ম্যাগি কিনেছি পুরো একদম ফাগুন্দা পড়ে আছে, এটাকে ফেরত দেবো, দেখাবো গিয়ে। আরও গাছ আছে। আর এখানে দেখুন এই যে চন্দ্রমল্লিকা গাছ ফুটেছে, মানে ফুল ফুটেছে, গাছ ফুটেছে, ফুল ফুটেছে। আর এখানে বেগুন গাছে পাতা এসছে নতুন, আর লঙ্কা গাছটাও বেঁচে গেছে। তো সব গাছের মোটামুটি ফুল এসে গেছে, পাতা এসে গেছে। আমি আবার সারাশি খুঁজে পাচ্ছি না, রান্না এখনো হয়নি জানেন তো, কখন রান্না হবে কি হবে কিছু বুঝতে পারছি না। এদিকে হ্যাপিদেরও খিদে পেয়ে গেছে, আর এই চিড়েটা এখন ঢোকানো হয়নি। সব আজকে না পুরো টাইমের পুরো উল্টা পাল্টা হয়ে গেছে, যা তা একদম। তো আজকে এখন বসি, এখন ভাত হয়ে গেছে, আর এখানে বাঁধাকপি বসিয়েছি সেদ্ধ। বাঁধাকপিটা সেদ্ধ করে নিলে না তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। আজকে সোমবার নিরামিষই খাবো। আর এই হ্যাপিকে যেদিনকে স্নান করাবো না, যদি যতক্ষণ না গাটা শুকিয়ে ওর গা না পুরো একদম ব্রাশ করতে পারছি, ততক্ষণ ঘরের মধ্যে লোমে লোম, পুরো মুখে লোম, মানে যাচ্ছে তাই। আর ও এখানে বসে আছে, কোথায়? ও না, এটা এটা সিম্বা বসে আছে। সিম্বার ঠিক টাইম, মানে ওর দেড়টা বেজে গেলে খিদে পেয়ে যাবে বেচারি। ওদের ভাত হয়ে গেছে, আমি পুজো করতে যাবো, মেয়ে দিয়ে দেবো ওদেরকে খাবার। আর বাঁধাকপিটা একটু উতাল এসে গেছে, ওকে নামিয়ে ডালটা বসিয়ে দেবো। মোটামুটি আজকের জন্য পেট পুজোর সব কিছু সরঞ্জাম হয়ে যাবে। আর এখন যাবো হচ্ছে পুজো করতে। যতই ঘর দুয়ার পরিষ্কার করি না কেন, সন্ধ্যের পর না ঘর যেরকম সেরকমই হয়ে যায়। আর এখান দিয়ে এই জামা কাপড় সব শীতে, শীতের মনে হচ্ছে বেশি জামা কাপড় পরে। আর এই হচ্ছে মন্দির আমার। এখন পুজো করব, চলুন আগে পুজোটা সেরে নিই, তারপর আসছি। পুজো হয়ে গেছে, আর এখন বেজে গেছে আড়াইটে। আর চলে এসেছে বেটার হাফ। কিছু রান্না করিনি, এখন ঝটপট করে বসিয়ে দিয়েছি এখানে উচ্ছে ভাজা। নিরামিষই হবে আজকে সোমবার, নিরামিষ। এখন উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, খিদে পেয়েছে, আর একটু মিষ্টি খেয়ে নিই, এই জল খেয়ে নিই, তারপর সব কাজ করবো। উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে করে হোক। আর করবো হচ্ছে বাঁধাকপি আর মুগের। খিদে পেয়ে গেছে। জয়নগরের মোয়া এই আজকে প্রথমবার, মানে এই বছরের জন্য, তো খেয়ে নিই। চলুন রান্না করে তারপর আসছি। Good evening. সেই সকালবেলা রান্না বান্না করতে করতে যে ভিডিওটা অফ করেছি, এখন অন করেছি। মাঝখানে যে যাবতীয় যা কাজ করেছি কিচ্ছু করিনি, কেননা ভুলে গেছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরকম কিছু করিনি। ওই জয়নগরের মোয়া খাওয়ার পর পেট এমন ফুলে গেল, কেউ কিচ্ছু খায়নি। তো ভাত যেরকম কি সেরকম পড়ে আছে। আর এখন আমি রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে একটুখানি evening walk করতে, কারণ দিনের পর দিন যা আমার হচ্ছে, এখন যদি evening walk না করি তো পরবর্তীকালে খুব কষ্ট আছে। তাই এখন যাচ্ছি হচ্ছে evening walk করতে। আর আমার দুই সঙ্গী ওখানে চলে এসেছে, আমি একটু লেট হয়েছি। তো চলুন তাহলে একদম দেখা হচ্ছে সেই যেখানে হাঁটতে যাবো সেখানেতে। চলুন, দেরি হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। তো চলে এসেছি যেখানে হাঁটবো সেখানে। আর এই যে আমার সেই সঙ্গী, মরে গেল, মানে যেখানে যাবো সেখানে পেছন ছাড়বে না।
মরার সময় তোমার সাথে সাথেই যাবে।
আচ্ছা, এরা এরা দুজন তো রোগা হবে, আমি কি হব?
আমরা তুমি জিরো সাইজ হবে।
তুমি জিরো সাইজ হবে।
এদের সাথ দিতে গিয়ে আমি গেলাম।
না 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 না, তুমি আমার, তুমি বলে না মুড়ি মাখানা কি খাবে, তোমাকে ঝালমুড়ি।
আচ্ছা,
ফুচকা ফুচকা ফুচকা।
হ্যাঁ, আমি এখন রোগা হতে এসেছি, পুরো একদম ডিটারমাইন্ড আছি আমি এর মধ্যে।
ও রোগা হয়ে যাবে, আমি মিলিয়ে যাব।
চলো একটু একটু হাঁটাহাঁটি করে নিই, তারপর। অনেকক্ষণ হাঁটলাম। আর আমাদের, আমরা তিনজন আছি, কিন্তু এখন সঙ্গে হচ্ছে চারজন। এই যে পেছনে আরেকজন, রীতিমতো কনস্ট্যান্ট আমাদের সাথে হেঁটে যাচ্ছে।
এই যে এই যে আমাদের মানে কি বলবো, বাউন্সার
বাউ বাবা, ওই যে বাউন্সার হয়েছে, আমি কি আছি, ও কন্টিনিউ আমার সাথে হেঁটে যাচ্ছে।
আমাদের প্রোটেক্ট করতে।
চলো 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 চলো, ঘোরো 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 ঘোরো, চলো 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 চলো, আসো আসো আসো
চলো চলো ওদিকে চলো, ঘুরে চলো।
চলে এসো চলে এসো চলে এসো, come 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 come
আসো।
হ্যাঁ, ও ইংলিশে বলো বুঝবে।
come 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 baby come.
তুমি কম বলছো, আমি এখানে কাউকে নিয়েছি।
সত্যি সত্যি ও কিন্তু হাঁটছে রীতিমতো।
চলো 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 চলো, এদিক দিয়ে এদিক দিয়ে সাইড দিয়ে।
চলো, তুমি রোগা হবে? তোমার রোগা হয়ে কোনো কাজ নেই গো, তুমি এমনি স্লিম আছো। চলো চলো এসো, আসো, চলো আগে চলো, আগে চলো, আগে চলো, চলো। ওই দেখো রীতিমতো ব্যায়াম করছে। মা গো, কটা বাজে? সাড়ে সাতটা।
সাড়ে সাতটা
আর কতক্ষণ হাঁটলাম? এক ঘন্টা? না না, চল্লিশ মিনিট হাঁটা হয়ে গেছে।
চল্লিশ মিনিট।
এবার যাবো বাড়ি, ওরা বেরিয়ে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাবো।
Tata, good night.
চলো আমাদের আর গুড নাইট।
Tata, good night.
চলো বাই। তো চলে এসেছি বাবার বাড়িতে, আর এখন বেজে গেছে হচ্ছে আটটা চার। হাঁপিয়ে গেছি, অনেক হেঁটেছি, পায়ে জোর নেই। এবার যাবো মায়ের সাথে, সেই মাকে দেখিয়েছিলাম আমি শান্তিনিকেতন যাওয়ার আগে, আবার আজকে দেখাবো, মায়ের সাথে গল্প করবো। আজকে এখানে পুজো হয়েছে, ভোগ খাবো তারপর। আর অনেক হেঁটে নিয়েছি, একদিন এত হাঁটলে হবে না। চলো, ওখান দিয়ে ওই ভোগও করছে। এই যে মা এই ঘরে রয়েছে। এই যে আমার মা আর বাবা এখন কম্বলেতে শুয়ে আছে। কটা বাজে কেউ না।
কে এটা? কাকে দেখাচ্ছে?
আর এসছি এই যে ঠাকুরের ভোগ নিয়ে বসে পড়েছি, যেটা আমার খিচুড়ি না খেলেই আত্মা শান্তি পাবো না। আর এই যে মা, মা আগে থেকে ভালো আছো?
হ্যাঁ, সারাদিন উপোস টুপোস করে পুজো আনন্দ করে
কে কে কার লগে কথা বলছি?
কেউ না, ভিডিও হচ্ছে।
ভিডিও তুলছে।
ও
তো মা আগের থেকে অনেক ভালো আছে। এই যে বাবা সারাদিন পুজো আর্চা করে এখন রেস্ট নিচ্ছে, আর আমি এখন ভোগ খাচ্ছি, তারপর যাবো হচ্ছে বাড়ি।
যে চর দেবো।
বাবা চড় দিয়ে উড়েছে। চলুন খেয়ে নি ভোগটা। তো ভোগ খাওয়া হয়ে গেছে, এখন এসেছি ওপরে। আর টাইম জানেন কটা বাজে? এখন বেজে গেছে দশটা। ভোগ খাওয়ার পর গল্প করতে করতে কী করে টাইমটা বেরিয়ে গেছে যাই না। আর এখানে হচ্ছে পুজো, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাবো। এই যে এখানে হচ্ছে আজকে চণ্ডীপাঠ, আর এই যে মাকে স্থাপন করা হয়েছে। এই যে আমাদের এই মাকে তারাপীঠ থেকে নিয়ে আসা হয়েছে, আমার ব্লগেতে আছে। মা, আমরা গেছিলাম মা বাবা সবাইকে নিয়ে তারাপীঠে, তখন ওখান থেকে নিয়ে আসা হয়েছে। এই যে হচ্ছে মা তারা, ওখানে ভোলেনাথ আছে। চলুন তাহলে এবার বাড়ি যাওয়া যাক। বাড়িতে হ্যাপি রয়েছে একা একা। এই গেটটা লাগিয়ে দিলাম এই ওপরে। যাই হোক, এবার যাবো বাড়ি। এই যে চিকলি, ওই বাবলি বাবলি বাবলি, চিকু খেয়েছো সোনা? খেয়েছো সোনা? খেয়েছো বাবু? খেয়েছো? ও
না খাইনি, ও খাওয়াটা বসেছে।
চলো খেয়ে নাও, খেয়ে নাও, দশটা বেজে গেছে। চলো, ওখানে হ্যাপি আর সিম্বা বসে আছে। চলো চলো, দশটা বাজে।
দেখে এসছি,
হ্যাঁ
দশটা বেজে গেছে।
ভালো লাগছে।
দেখেছি, চলো চলো বাই।
দেখাচ্ছে। বাই, কাকে দেখাচ্ছে?
ও ওদের তো ভিডিও।
তোকে দেখাচ্ছি, তুমি জানো না তুমি ব্লগে তুমি আসবে?
আমাদের হ্যাঁ।
হ্যাঁ। না না, কি?
এই এই তো বাড়িতে এসে ঢুকে পড়েছি, আর রান্না সেরকম কিছু করা হয়নি, হ্যাপিদের মাংসটাও করা হয়নি। তো হ্যাপিদের মাংসটা এখানে বসিয়ে দিয়েছি, এই যে। আর ভাত রয়েছে, আজকে রুটি হবে না, তো ভাতটাকে একটু পনির দিয়ে ভাজবো, ব্যাস হয়ে যাবে ওইটুকুনি। ওদেরও খিদে পেয়ে গেছে, দশটা সতেরো বেজে গেছে। গল্প করতে করতে একদম টাইমের একদম জ্ঞানই ছিল না। যাই হোক, দেরি হয়ে গেছে প্রচণ্ড। এখন আমি তো খেয়ে এসেছি ভোগ, আমি কিছু খাবো না, শুধু জল খাবো ব্যাস ওইটুকুনি। আর হ্যাপিদের খাবারটা হয়ে গেলে খেতে দিয়ে দেবো, আর ভাতটাকে একটু ভাজবো পনির টনির দিয়ে, আর তরকারি যা আছে হয়ে যাবে। দুপুরবেলা তো কেউ খাইনি, সব পুরোটা ভাতই পড়ে রয়েছে। যাই হোক, ভিডিওটাকে অর আমি আর বড় না করে এখানেই এন্ড করে দিয়েছি। যদি ভালো লেগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ব্যাস, সিম্বু দাদার খিদে পেয়ে গেছে বলে এখানে এসে গেছে। সিম্বু, তোমার খিদে পেয়েছে বাবু? খিদে পেয়েছে না বাবু? খিদে পেয়েছে। চলো টাটা।